দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আজ ছিল ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে খামার উপযোগী শাহীওয়াল জাতের বকনা, আর এই বাছুরগুলো কিন্তু সংগ্রহ করছে আমাদের রাব্বি, আমাদের আপনাদের সবার প্রিয় পরিচিত কিন্তু মুখ রাব্বি। রাব্বি, কি খবর?
ভালো ভালো আছে।
ভালো আছো না? আচ্ছা, হঠাৎ করে এত বড় গরু কেন?
এই তো দুইটা বড় একটু কিনে দেখতেছি হয়ে গেল, তে গ্রাম থেকে সংগ্রহ করলাম,
দুইটা গ্রাম থেকে সংগ্রহ করছো, তারপর পর্যায়ক্রমে আবার কিছু সংগ্রহ হয়েছে, এই জন্য একটা প্যাকেজ প্যাকেজ তৈরি হয়ে গেছে।
তারপরে আবার সংগ্রহ হয়েছে, প্যাকেজ আকার প্যাকেজ তৈরি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে প্যাকেজ।
প্যাকেজ ছয়টা,
আচ্ছা, কয়টা গরু? ছয়টা। আচ্ছা, আমি তো বললাম শাহীওয়াল, কি সব শাহীওয়াল আছে?
সব সায়ল।
সব শাহীওয়াল আছে না? তাহলে আপনিও ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কোথা থেকে শুরু করবো রাব্বি?
এখান থেকে শুরু করে।
আচ্ছা, এটা তো দেখতেছি বেশ মোটা সোটা।
হুম,
আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসবে? বয়স
আট মাস মতো হবে
আট মাসের মতো বয়স আসবে না?
বয়স আসবে।
আচ্ছা, তাহলে এটা শাহীওয়াল ধরবো, এক নাম্বার।
শাহীওয়াল এক নাম্বার গরু,
আচ্ছা রাব্বি, এগুলা মূলত কতদিন হিটে আসবে?
এটা চোদ্দ মাসে হিটে আসবে,
চোদ্দো মাসে হিটে আসবে না? চোদ্দো থেকে পনেরো মাস এর মধ্যে হিটে আসবে।
হিটে আসবে।
আচ্ছা, তাহলে এটা এক এক নাম্বার, এক নাম্বার যাতে শাহীওয়াল।
এক নাম্বার
আচ্ছা, আট মাসের মতো বয়স আসবে।
বয়স আসবে,
আচ্ছা, ওই পাশটা একটু ঘুরে দেখাও।
হ্যাঁ
এখন এখন কিছু ঢুকাবো তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, তাহলে এটা এক নাম্বার রাব্বি। আচ্ছা, এগুলা তো জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট হবে না?
পারফেক্ট হবে।
জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট হবে।
পারফেক্ট বডি ফিটনেস যেরকম আছে না, এই গরুটা একটা বিশাল গরু হবে।
হ্যাঁ, বিশাল গরু হবে না? বডি তো খুবই, মনে করেন এই জায়গাটা মোটা খুব,
একটা করে একটা করে এখনই মনে করেন হাতের একটা করে বডি,
একটা করে বডি না?
আর গলা কম্বল লাভিটা তলা মলা সব
আচ্ছা, তলাটা একটু দেখি, দেখি বাটতলাটা দেখি,
দেখেন দেখেন
দেখাও দেখাও। হ্যাঁ, ঠেকাই মুশকিল, অত দূর নিয়ে গেছে তোমার।
জোর, প্রচুর জোর।
আচ্ছা দাঁড়াও, এই মাথাটা ঘুরে দে একটু, আরেকবার দেখে নেই। হ্যাঁ,
এগুলো একটা করে গরু ঠেকায়, এগুলো এগুলো মানে যে নিবে খামারে রাখা সারে রাখ, যদি গলা থেকে দড়ি ছাড় দিয়ে রাখে সেই হবে।
গলা থেকে গরু গরু দড়ি ছাড় দিয়ে রাখলে
দড়ি যদি ছাড় দেয় দিন আজকে একরকম দেখবে, কালকে আরেক রকম হবে।
আরেক রকম হয়ে যাবে না? খাওয়া দাওয়া তো করে রাখবি।
খাওয়া দাওয়া কোনো সমস্যা হলে সব খাওয়া দাওয়া করে, কোনো সমস্যা যদি এখানে আসে, দর্শক যদি আসে, কোনো যদি আমার গরু খুদ বার করা পারে, তা যা আসার আমি ভাড়া দিয়ে দেবো।
হ্যাঁ, না ঠিক আছে, তাহলে এটা এক নম্বর, এটা সাইড করো। দুই নম্বরটা আমরা দেখে নেই, যাতে শাহীওয়াল।
এটা এক নাম্বার দর্শক। আচ্ছা, এটা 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 দুই, এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
আচ্ছা, এটাও তো চমৎকার দেখতেছি,
হুম, একেবারে কোয়ালিটির বাচ্চা। আমার বাচ্চা আজকে যা দেখবে দর্শক এখানে আসে যদি ওই রকম গরু না পায়, যা দেখবে ভিডিওতে সেই রকম গরু এখানে পাবে, কোনো তাই দেখবে।
যা দেখবে বাস্তবে আসে তাই দেখবে। আচ্ছা, তাহলে এটা দুই নাম্বার।
দুই নাম্বার,
আচ্ছা, ওই ওই পাশটা একটু ঘুরে দাও। হ্যাঁ, ওই পাশটা দেখে নিই আমরা। এটা দুই নাম্বার দর্শক। এটার বয়স কি একটু কম আসবে?
সাত মাস মতো হবে এটা, সাত মাস।
এটার বয়স একটু সাত মাস বয়স হবে, ওটার সাথে অল্প একটু ছোট আছে,
এগুলো পাঁচ ছয় মাস সাত মাস করে পারলে হিটে আসবে। চোদ্দ মাসে হিটে আসে, এগুলো সাত মাস চলতেছে, আর সাত মাস পাঁচ ছয় মাস, ওইটা বড়, ওটা আট মাস
পাঁচ। হ্যাঁ হ্যাঁ, এরকম যদি লালন পালন করা যায় তো হিটে আসবে না?
হিটে আসবে।
আচ্ছা, তাহলে এটা তোমার দুই নাম্বার।
দুই নাম্বার,
আচ্ছা, তিন নাম্বারটা আমরা দেখি, তিন নাম্বারটা দেখাও, এটা সাইড করো। হ্যাঁ, এটা তিন। এ কোথায় যাবে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এটা তিন।
তিন। নাভি,
তাহলে জাত উন্নয়ন করার জন্য এগুলো পারফেক্ট হবে,
নাভিটা গলা কম্বল সব ঠিক দিকে
সব দিকে পারফেক্ট না?
পারফেক্ট।
আচ্ছা, এটা তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, এটা সাইড করো, চার নাম্বারটা দেখাও। এটা তিন নাম্বার। চার নাম্বার, আর গলা কম্বল তো আরো সেই
হুম, সেই গরু এটা। এটা দেখে মনে হয় এটার একটা ব্রাহ্মার ব্রাহ্মার,
ব্রাহ্মা মতো না? হ্যাঁ, ওই রকমই ব্রাহ্মার মতো, মাথাটা খুব সুন্দর, গলা কম্বল সেই আছে।
কিন্তু ব্রাহ্মা না,
আচ্ছা, তাহলে ছয়টি ছয়টি গরুর একটা প্যাকেজ।
নাভি গলা চুল একটা প্যাকেজ।
আচ্ছা, এর মধ্যে কি দুই একটা নেওয়ার অপশন আছে রাব্বি?
না না না, দু একটা নিচে ছয়টা নিতে হবে।
অপশন নাই, নিলে ছয়টাই নিতে হবে। আচ্ছা, তাহলে এটা চার নাম্বার,
হ্যাঁ, গলা কম্বলটা দেখছেন এখনই কি সামসুসা সব একেবারে হান্ড্রেড বাচ্চা এটা।
একেবারে হান্ড্রেড না? আচ্ছা, লাভিটা আমরা দেখে নেই। তাহলে এটা চার।
চার,
আচ্ছা, পাঁচ নাম্বারটা নিয়ে এসো, যাও পাঁচ নাম্বারটা আমরা দেখি। এটা পাঁচ,
এটা পাঁচ। যে পোষে সে নেবে, যে পোষে না সে চিনবে না।
সে চিনবে না। না, এগুলা তো মূলত জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট হবে না?
জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার, সোজা করে দাও গরুটা।
পাঁচ নম্বর,
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর আট মাসের মতনই হবে।
তাহলে এটার বয়স কি আট মাস আসবে? এটা একটু বড় সাইজের না? এটা আট মাসের মতো বয়স আসবে।
হুম,
আচ্ছা, তাহলে এটা সাইড করো, ছয় নম্বরটা দেখো।
ওটা
এটা ছয়, সর্বশেষ।
ছয় সর্বশেষ
আচ্ছা, এটা সর্বশেষ ছয় নাম্বার, জাতে শাহীওয়াল, লাভি কম্বল বেশ ঝুলানো।
জাতে শাহীওয়াল ঝোলানো।
আচ্ছা,
লাভিটা লাভিটা যা দেখবে সে
খাওয়া দাওয়ার তো কোনো সমস্যা নাই রাব্বি?
সমস্যা নাই। যদি এটা গরু দেখে কবে এটা তো মনে হয় একই গরু, একই গরু দেখাচ্ছে, এটা আর এটা, এটা দেখলে আর এটা চিনতে পারবে না, কবে না একই গরু।
একই গরু না? একই গরু। আচ্ছা, তাহলে এটা ছয় নাম্বার, ছয়টি গরুর একটা প্যাকেজ।
ছয় নম্বর একটা প্যাকেজ
আচ্ছা, এর মধ্যে দুই একটা নেওয়ার অপশন নাই, নিলে ছয়টাই নিতে হবে।
নাই, নিলে ছয়টাই নিতে হবে
তাহলে এটার বয়স আসবে আট মাসের মতো বয়স আসবে।
আট মাসের মতো। হুম
আচ্ছা, তো দামের বিষয় আসি নাকি রাব্বি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছো আজকে বলো তো?
দাম নির্ধারণ করেছি তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকার ডিসকাউন্ট, তেতাল্লিশ ফিক্স রেট, ফিক্স দাম
এ হ্যাঁ, তেতাল্লিশ হাজার পাঁচশো ফিক্স দাম। কি এখানে কি সম্মানে কিছু করা যাবে আর?
যাবে।
অল্প অল্প একটু সম্মানী করা যাবে না?
চাপানির ব্যবস্থা আছে, অল্প একটু যাবে।
আচ্ছা, তাহলে টোটালে ছয়টা গরু।
ছয়টা করে
আচ্ছা, পার পিস তেতাল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেতাল্লিশ করে দাম।
পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, তেতাল্লিশ করে দাম Per piece.
আচ্ছা, পার পিস। আচ্ছা, তাহলে কেউ যদি নিতে চায় তো কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করলে হবে zero one seven four five three two five six six one, যোগাযোগ করলে সব সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও। Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে এই ছয়টি বাছুর সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তাহলে এটা তোমার ছয় নাম্বার ছিল।
ছয় নাম্বার
আচ্ছা, যাতে শাহীওয়াল একটা বকনা।
এক না বকনা।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, যাতে মানে যদি পছন্দ হয় তো রাব্বির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।